আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। যোগা হচ্ছে দেশের ঐতিহ্য এবং পরম্পরা। শনিবার আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে সকলকে শরীরচর্চার জন্য উদ্বুদ্ধ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই সাথে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আজ আগরতলা হাপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত এগারোতম আন্তর্জাতিক যোগা দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানের উদ্বোধন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বললেন, যোগাসন প্রাচীন ভারতীয় ঐতিহ্যের মধ্যে নিহিত। মানুষের অবসাদ থেকে মুক্তি পেতে যোগাসন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
गहरी सांस छोड़ते हुए
এটি আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে।
गर्दन को
প্রতিদিন যোগব্যায়ামের মাধ্যমে শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশস্তি লাভ করা সম্ভব।
अब दोनों कोहनियों को क्लॉकवाइज विश्राम,
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় এই সুপ্রাচীন যোগাভ্যাস বর্তমানে ভারতের সীমানা ছাড়িয়ে বিশ্ব দরবারে সমাদৃত।
रिलैक्स।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, স্কুল কলেজের পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে এখন দেখা যাচ্ছে এর প্রচুর পরিমাণে এইচআইভি এবং এইডস। তার থেকে আমাদের একটা গণ আন্দোলন খুবই প্রয়োজন। আমরা সবাই জানি যে এই ইমিউনো ভাইরাস, যেটা হিউম্যান ইমিউনো ভাইরাস, সেটাকে আমাদের যে শরীরের ভিতর যদি একবার প্রবেশ করে তাহলে আমাদের ইমিউনিটি কিন্তু কমিয়ে দেয়, এবং সেই ইমিউনিটি যখন কমে এবং যদি ঠিক সময়ে যদি তার চিকিৎসা না করা হয় তাহলে অ্যাডভান্স স্টেজে সেটা এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম আমাদের তৈরি হয়। এইচআইভিতে কিন্তু কোনো সমস্যা হয় না। শরীরের যখন ইমিউনিটি কমে যায় তখন শরীরের বিশেষ করে আমাদের রক্তে যে ডাব্লিউবিসি আছে সেটাকে অ্যাটাক করে এইচআইভি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ঠিক সময়ে যদি ওষুধ নেই তাহলে যে আমাদের এই রোগ থেকে, কারণ এর তো কোনো সময় একবার যখন এইচআইভি হয় সেটা কোনো অবস্থায় কিন্তু আর শরীর থেকে যায় না, কিন্তু তার যে ভাইরাল লোড সেটা যদি কমানো যায় তাহলে এই যে অপরচুনিস্টিক যে ব্যাকটেরিয়া, ভাইরাস, অন্যান্য ভাইরাস বা ফাঙ্গাস সেগুলো কিন্তু অ্যাটাক করে না এবং তাতে করেই মানুষ মারা যায়। তো আমি আজকের এই যোগা দিবসে আমি এটা বলবো, যদি আমরা এদিকে নজর রাখি, আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে তার দিকে নজর রাখি এবং একযোগে সবাই মিলে এই এইচআইভি এবং এইডস রোগ থেকে আমাদের পরিত্রাণের খুবই প্রয়োজন। আমাদের যে শুধু যোগা শুধু তাই নয়, আমাদের মেমোরি তো এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য খুব প্রয়োজন যে যখন যোগা আমরা করি তাহলে ব্লাড সার্কুলেশনও কিন্তু ব্রেইন এবং শরীরের প্রতিটা জায়গায় যায়, তাতে করে আমাদের এই যোগার মাধ্যমে শার্পেন্স the memory. শুধু তাই নয়, যারা পড়াশোনাতে আছে তাদের পড়াশোনায় ভালো হয়। এবং আমি আশা করি যে আজকের এই যোগা দিবস থেকে আমরা যা জানলাম বা বুঝলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে মার্গদর্শন করেছেন সেটা আমরা প্রতিদিন আমরা করব।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।